সময় 72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সেনাপ্রধানকে নিয়ে এবার সন্দেহ সত্যি হয়ে গেল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নির্দেশে ডঃ ইউনুস এবং তারেক রহমানকে একসঙ্গে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে নির্বাচনকে বাতিল ঘোষণা করল সেনাপ্রধান, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে এবার। এনসিপির কিছু নেতা এবং সমন্বয়কদের খুঁজে পাওয়া যাচ্ছে না, কঠিন বিপদে পড়ে গেছেন তারা। জামাতের আমিরের সঙ্গে সাবেক মার্কিন স্টেট সেক্রেটারির বৈঠক। ঠাকুরগাঁয়ে ফিরছেন ফখরুল, নবীন প্রবীণের লড়াইয়ে সরগরম রাজনীতি। বিএনপির যেসব বিদ্রোহী প্রার্থী তারেক রহমানের নির্দেশ মাথা পেতে নিলেন। সর্বশেষ জানবেন ডঃ ইউনুস এবং তারেক রহমানের শেষ রক্ষা হচ্ছে না, নির্বাচনকে বাতিল ঘোষণা করে সেনা শাসনের ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। দেশের রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করেই বইছে ঝোড়ো হাওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের কাপে এখন একটাই আলোচনা, কি হতে যাচ্ছে পরবর্তী পদক্ষেপ। বিশেষ করে সেনাপ্রধানের ভূমিকা এবং ডক্টর মোহাম্মদ ইউনুস ও তারেক রহমানকে নিয়ে ছড়িয়ে পড়া নানান গুঞ্জন জনমনে তৈরি করেছে গভীর কৌতূহল। পর্দার আড়ালে কি সত্যি কোনো বিশেষ পরিকল্পনা চলছে? আজ আমরা অনুসন্ধান করার চেষ্টা করব এবং গুঞ্জনের ভিত্তি এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানের বিভিন্ন বক্তব্য এবং গতিবিধি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানান মতভেদ তৈরি হয়েছে। কেউ কেউ একে দেখেছেন নিয়মিত দায়িত্বের অংশ হিসেবে, আবার বিরোধীদের অনেকেই এর পেছনে বিশেষ কোনো সমীকরণ ইঙ্গিত পাচ্ছেন। তবে এখন পর্যন্ত প্রতিষ্ঠানিকভাবে কোনো বড় পরিবর্তনের খবর পাওয়া যায়নি। প্রশ্ন উঠেছে, সন্দেহ কি সত্যি সত্যের দিকে যাচ্ছে, নাকি এটি কেবলই রাজনৈতিক সমীকরণ মেলানোর চেষ্টা? শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চলমান মামলাগুলো নতুন করে আলোচনায় এসেছে। গুঞ্জন ছড়িয়েছে যে তাকে গ্রেপ্তারের কোনো প্রক্রিয়া চলছে কিনা। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটি সম্পূর্ণ আইনি প্রক্রিয়া, কিন্তু আন্তর্জাতিক মহল এবং দেশের একটি বড় অংশ এক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন। ডক্টর ইউনুসকে নিয়ে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হলে তার বৈশ্বিক প্রভাব কী হতে পারে, সেটি এখন বড় চিন্তার বিষয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে নতুন করে শুরু হয়েছে জল্পনা। দীর্ঘ প্রবাস জীবন থেকেও তিনি যেভাবে দল পরিচালনা করেছেন তা বর্তমান সরকারের জন্য সবসময় একটি চ্যালেঞ্জ। তাকে দেশে ফিরিয়ে আনা এবং গ্রেপ্তারের বিষয়ে তলে তলে কোনো মাস্টার প্ল্যান হচ্ছে কিনা, এই প্রশ্ন এখন বিএনপির নেতাকর্মীদের মুখে মুখে।
বিশ্লেষকরা বলছেন, সামনে নির্বাচন বা বড় কোনো রাজনৈতিক পরিবর্তনের আগে এই ধরনের গুঞ্জন স্বাভাবিক। তবে ভয়ঙ্কর পরিকল্পনার যে কথাটি বাতাসে ভাসছে, তার সপক্ষে কোনো অকট্য প্রমাণ এখনও মেলেনি। গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের কঠোর নজরদারিতে ইঙ্গিত দিচ্ছে যে রাষ্ট্রযন্ত্র যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রস্তুত। জামাতের আমিরের সঙ্গে সাবেক মার্কিন স্টেট সেক্রেটারির বৈঠক। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক state secretary mister Albert T Gombis. রোববার 11ই জানুয়ারি দুপুরে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক স্টেট সেক্রেটারি গম্বিসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জামাতের কার্যালয়ে আসে। প্রতিনিধি দলের জন্য অন্য সদস্যরা হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত মিস্টার মোর্স এইচ ট্যান, নর্থ আমেরিকার মুসলিম উম্মাহের সেক্রেটারি জেনারেল ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মের পরিচালক আরমান চৌধুরী ও মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্যবসায়ী নেতা ফয়সাল আলম। এ সময় জামাতের আমিরের সঙ্গে ছিলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন সহ আরও বিভিন্ন নেতাকর্মী। বৈঠকে উভয় পক্ষ সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, পারস্পরিক কুশল বিনিময় করার পর বাংলাদেশ বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে আলোচনা করে। এছাড়া বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিরাজমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও ঘনিষ্ঠ এবং সুদৃঢ় করার উপর গুরুত্বারোপ করা হয়। ঠাকুরগাঁয়ে ফিরছেন ফখরুল, নবীন প্রবীণের লড়াইয়ে সরগরম রাজনীতি। পৌষের হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশার চাদর ভেদ করে উত্তরের জনপদ ঠাকুরগাঁয়ে ফিরলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সাংগঠনিক ডাকে রাজধানী ঢাকা গেলেও রোববার দুপুরে নিজ খাস তালুকে পা রাখতেই জেলার রাজনৈতিক পারদ চড়তে শুরু করছে। বর্ষীয়ান এই রাজনীতিকের প্রতিটি পদক্ষেপ এখন স্থানীয় ও জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে। জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মামুন উর রশিদ জানান, রোববার দলীয় কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে একটি রুদ্ধদ্বার বৈঠকে অংশ নেওয়ার কথা মির্জা ফখরুলের। এরপরেই নির্বাচনী বিধি মেনে প্রচারণা শুরু করবেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবারের পথচলা মির্জা ফখরুলের জন্য খুব একটা মসৃণ নয়। তার সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন জামাত ইসলামের প্রার্থী দেলোয়ার হোসেন। ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে ঠাকুরগাঁয়ে একটি সুধর্মীয় মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। 5 আগস্ট পরবর্তী পরিস্থিতি, চাঁদাবাজি এবং গণমামলার মতো স্পর্শকাতর ইস্যুগুলোকে প্রচারের হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন জামাত। অন্যদিকে ঠাকুরগাঁও বিমানবন্দর চালুর প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন তরুণ এই প্রার্থী।
জবাবে পোড় খাওয়া রাজনীতি মির্জা ফখরুলও বিমানবন্দর চালুর অঙ্গীকার করেছেন এবং আবেগতাড়িত কণ্ঠে বলেছেন, এটাই আমার জীবনের শেষ নির্বাচন। বয়সের ভারে কিছুটা নুয়ে পড়লেও ঠাকুরগাঁয়ের মাটির সঙ্গে ফখরুলের টান অনেক গভীর। সাধারণ মানুষের কাছে তিনি আজও প্রিয় স্যার। তবে এই ব্যক্তিগত জনপ্রিয়তার বিপরীতে দাঁড়িয়েছেন জামাতের নবীন প্রার্থী। চণ্ডীপুর গ্রামের আব্দুল কাদের কিংবা রেদোয়ান শাহর মতো সাধারণ ভোটাররা বলছেন, তরুণ তুর্কি হিসাবে জামাত প্রার্থী তো নতুন, দেখা যাক সময় কি বলে। নির্বাচনী মাঠে ধর্মীয় আবেগের আত্মব্যবহারে উদ্বিগ্ন অন্য রাজনৈতিক দলগুলো। সিপিবির জেলা সভাপতি ইয়াকুব আলী বলেন, একটি নির্দিষ্ট গোষ্ঠী ধর্মীয় আবেগ উস্কে দিয়ে ভোটারদের প্রবাহিত করছে। সাধারণ মানুষ এতে বিরক্ত হলেও মব সন্ত্রাসের ভয়ে মুখ খুলতে সাহস পাচ্ছেন না। তবে শহরের রিকশাচালক রফিকুল ইসলামের মতো সাধারণ মানুষ এখনও পরিস্থিতির উপর নজর রাখছেন। তাদের মধ্যে এখন প্রার্থীর লড়াই চলছে, ভোট বাক্সে সব পরিষ্কার হবে। অভিজ্ঞতার পাহাড় সমান মির্জা ফখরুলের বিপরীতে জামাতের নবীন প্রার্থী, এই লড়াই শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। খালেদা জিয়ার স্বপ্ন পূরণে কাজ করতে চান রাশেদ খান। ফ্যাসিবাদ বিরোধী নেত্রী, যিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, সেই আপোষহীন নেত্রী সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমরা তার স্বপ্ন পূরণে কাজ করতে চাই। ঝিনাইদহ ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী রাশেদ খান রোববার বিকালে কালীগঞ্জের মোবারক আলী মাধ্যমিক বিদ্যালয় মাঠে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কুরআন খতম ও দোয়ার মাহফিলে বিশেষ অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির আয়োজিত দোয়া অনুষ্ঠানে নেতাকর্মীরা অংশ নেন। পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। দর্শক, আপনারা শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের দেশে কি ঘটতেছে, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে কি ঘটার সম্ভাবনা রয়েছে। দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সময় 72 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।